সারাদিনের কর্মব্যস্ততা শেষে কে না চায় নিজের শরীরকে রিফ্রেশিং রাখতে আর নিজের স্কিনের কেয়ার করতে। আমার কাছে মনে হয় এই পুদিনা পাতার শরবতটা খেলে শারীরিক এবং মানসিকভাবে যে আত্মতৃপ্তি পাওয়া যাবে সেটা আপনারা না খেলে বুঝবেন না। আমার কাছে কিন্তু এই পুদিনা পাতার শরবতটা এত বেশি ভালো লেগেছে, আপনারা একবার যদি এই শরবতটা খেয়ে দেখেন তাহলে বুঝবেন আমি কি সত্যি বলেছি কিনা। এই পুদিনা পাতার শরবতটা খেয়ে আমার বেবিরা আর ঘরে যত রিলেটিভসদের ছোট বেবিরা ছিল তারা তো খেয়ে সেই প্রশংসা, আর তারা তো সেই আমেজে বসে আছে যে এক গ্লাস খেয়ে তারা আবার খাবে। আমি তাদেরকে একবার বানিয়ে দিয়েছি, আবার তাদেরকে বানিয়ে দিব, কারণ প্রত্যেকটা মানুষের শারীরিক সুস্থতা এবং মানসিক রিফ্রেশমেন্টের জন্য দিন শেষে কিন্তু যে কোনো একটা প্লেস খুঁজে, যে কোনো একটা খাবার খুঁজে, যে কোনো একটা প্রশান্তির জায়গা খুঁজে। তো আমি আপনাদেরকে আজকে এই পুদিনা পাতার শরবতটা কিভাবে বানিয়েছি দেখাবো। তার আগে একটু শুনে নিন, এই পুদিনা পাতার এত বেশি উপকারিতা আপনারা হয়তো কেউ জানেন, কেউ জানেন না। আজকে আমি আপনাদেরকে তাই বলবো। এই পুদিনা পাতা খাওয়ার ফলে হজমের সহায়তা হয়, হাঁপানি দূর করে। আচ্ছা, তার আগে বলে রাখি, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে আবার শ্বাসনালীতে প্রবলেম হতে পারে। আর মাথা ব্যথার এত বেশি উপকারিতা হয়, আপনারা মাঝে মাঝে খেয়াল করবেন কিছু মাথা ব্যথার মলমের মধ্যে কিন্তু পুদিনা পাতার ছবি দেয়া থাকে। তারপর মানসিক প্রশান্তির কথা তো প্রথমেই বললাম। পুদিনা পাতার এমন একটা জিনিস, এমন একটা পাতা যেটা আপনার রিফ্রেশমেন্টের পাশাপাশি আপনার শারীরিক এবং মানসিক প্রশান্তি দিবে, সারাদিনের ক্লান্তি দূর করবে। তারপর আপনার ত্বকের যত্নে কিন্তু এই শরবতের তুলনাই হয় না। যাদের ত্বকে ব্রণ আছে, ব্রণ দূর করতে অনেক বেশি সহায়ক। ত্বকের যে মৃত কোষগুলো আছে সেই মৃত কোষগুলো দূর করে। তারপর দাঁতের যে সমস্যা, অনেকে মুখে দুর্গন্ধ হয়, তারপর দাঁতের পুষ্টিহীনতায় ভোগেন, তারাও কিন্তু এই পুদিনা পাতার শরবত বানিয়ে খেতে পারেন। আপনারা যে কোনো আইটেমে, ছোলা, তারপর যে কোনো একটা রান্নায়, তারপর চায়ের মধ্যে বা এমন রিফ্রেশিং জুসের মধ্যে যদি দিয়ে খান তাহলে তো আর কথাই নেই।
তো বন্ধুরা, আমি শুরু করছি। দেখুন, মাত্র এক মিনিটে এই পুদিনা পাতার শরবতটা আমি বানিয়ে নিব। তো দেখুন, আমি পুদিনা পাতার যে নরম অংশগুলো আছে, মানে ডাটার যে অংশগুলো, ওই অংশগুলো সহই কিন্তু নিয়েছি। শক্ত ডাটাগুলো আমি ফেলে দিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি তিনটা বড় বড় লেবু। এখানে কিন্তু পুদিনা পাতা দুই আঠি, মানে ছোট দুই আঠি বললেও আপনারা বুঝে নিতে পারেন, বা দুই কাপ পরিমাণ, যে যেভাবে বোঝেন আর কি। আমি হচ্ছে এখানে ছোট যে দুই আঠি পুদিনা পাতা বিক্রি করে, আমি দুই আঠি পুদিনা পাতা দিয়েছি। আর হচ্ছে বড় তিনটা লেবু নিয়েছি। আর এখানে আমি অল্প একটু পানি দিয়ে এখন আমি এগুলোকে কি করছি দেখুন। লেবুর একটা টিপস শিখে নিন। এই লেবুকে আমরা হাত দিয়ে কত সময় লাগে না, তো সেক্ষেত্রে আপনারা যখন ব্লেন্ড করবেন, গ্রাইন্ডারের পাশে এভাবে করে আপনারা লেবুগুলোর রস বের করে ফেলতে পারবেন একদম ইজিলি, নখের স্পর্শ ছাড়া, কোনো প্রেশার ছাড়া। তো আমি এখানে নর্মাল লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর বিট লবণ দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ। তারপর চিনি দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ। আচ্ছা, চিনি হচ্ছে আমি এখানে ছোট দুই আঠি পুদিনা পাতার মধ্যে চিনি চার টেবিল চামচ পরিমাণ দিয়েছি। লবণ যে পরিমাণ দিলাম, বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন। আর লবণ চিনি পরে চেক করে যদি মনে করেন যে পরে দেয়া যাবে, তাও দিতে পারেন। তো এই তো আমি ব্লেন্ড করে ফেললাম। ব্লেন্ড করে আমি এগুলোকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই আপনারা ছেঁকে নেবেন, ছেঁকে না নিলে ব্লেন্ড করার পরে পুদিনা পাতার যে ছোট ছোট কণাগুলো, ওগুলো থেকে যাবে। সেজন্য আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনারা এই পুদিনা পাতার জুসটা ঠান্ডা করে খাবেন, ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন। তা না হলে এমনিতে ভালো লাগে, বাট ঠান্ডা করে খেলে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার পুদিনা পাতার জুসটা কেমন হয়েছে, lemon mint juice, so refreshing juice, so tasty, so yummy, nice looking juice. তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের এই পুদিনা পাতার শরবত রেসিপিটা আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।